তুমি কি জানো, একবার পৃথিবীর সবচেয়ে বড় রকেট যখন তিনবারই ধ্বংস হল, আর রকেটের পেছনে আগুন জ্বলে ওঠেনি, বরং জ্বলেছিল এক ছোট্ট মানুষটির ভিতরে, যাকে সবাই পাগল বলেছিল, যারা হাত গুটিয়ে বসেছিল। কিন্তু সে বলেছিল, যদি নাসা থামে, আমি নিজেই মহাকাশে যাব। সে ছিল একা, নিঃস্ব, কিন্তু ছিল এক অদম্য বিশ্বাস যে একটি মানুষ তার জীবনের শেষ টাকা দিয়ে ইতিহাসের সবচেয়ে বড় মিশন শুরু করতে পারে। আজ সেই মানুষটাই পাঠাচ্ছে আমাদের স্বপ্নকে মঙ্গল গ্রহের দিকে।
পৃথিবীর ইতিহাসে খুব কম মানুষই আছেন যাদের জীবন সিনেমার চেয়েও বেশি নাটকীয়। অথচ তিনি কোনো সুপারহিরো ছিলেন না, না কোনো দেশের প্রেসিডেন্ট, না কোনো রাজপুত্র। তার নাম ইলন রিভ মাস্ক। জন্ম আফ্রিকার একটি ছোট শহরে, যেখানে বিদ্যুৎ প্রায়ই থাকত না। আর আজ সেই মানুষটাই মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর স্বপ্ন দেখছে। আজকে আমরা এমন একটি গল্প শেয়ার করব যা তোমার জিতকে বহুগুণে বাড়িয়ে দিবে এবং জীবনকে উন্নত করতে পাগলের মতো ছুটে চলতে সহায়তা করবে। গত ভিডিওতে কমেন্ট করেছিল মিরপুর থেকে কামরুল হাসান এবং আশরাফুল ইসলাম। আপনিও আমাদের ভিডিওতে কমেন্ট করুন এবং আমাদের ভিডিওতে আপনার নাম প্রদর্শন করুন। ভালো গল্প থাকলে অবশ্যই পাঠিয়ে দিবেন, চেষ্টা করব ভিডিও বানানোর জন্য।
ইলন ছোটবেলা থেকেই ছিল অন্যরকম। তার বন্ধু ছিল না বললেই চলে। ক্লাসে কেউ তাকে খেলায় নেয় না, কারণ সে ছিল চুপচাপ আর বইয়ের ভেতর ডুবে থাকা এক অদ্ভুত ছেলে। একটা পুরনো এনসাইক্লোপিডিয়া ছিল তার প্রিয় সঙ্গী। বয়স মাত্র 12, আর তখনই সে বানিয়ে ফেলেছিল একটা ভিডিও গেম, নিজে কোডিং করে। অনলাইনে সেটা বিক্রি করল $500। তার মা বলতেন, তুমি কখনো মানুষ বুঝতে শিখবে না। আর তার জবাব ছিল, হয়তো বুঝব না, কিন্তু আমি পৃথিবী বদলে ফেলব।
ইলনের বাবা ছিলেন এক কঠোর মানুষ, যার কথায় ছিল দম্ভ, যিনি ইলনের স্বপ্নগুলোকে বলতেন আজগুবি কল্পনা। তাই ছোটবেলা থেকেই ইলন ভেতরে ভেতরে একটা শপথ নিয়েছিল, আমি বাবার মতো হব না, আমি কাউকে কাঁদাব না, বরং এমন কিছু করব যাতে পৃথিবী হাসে।
টরন্টো কানাডা হয়ে যখন ইলন পাড়ি দিল আমেরিকায়, তার পকেটে ছিল মাত্র কয়েকশো ডলার। কোনো নিরাপত্তা নেই, ঘুমানোর জায়গা নেই। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে মাত্র 2 দিন ক্লাস করে বুঝে গেল, এখানে থাকলে সেই যা করতে চায় তা কখনো হবে না। সে বিশ্ববিদ্যালয় ছেড়ে দিল।
চারদিকে সবাই বলল, পাগল হয়ে গেছ, স্ট্যানফোর্ড ছেড়ে কে যায়? ইলন বলল, যারা পৃথিবী বদলাতে চায় তারা পথে নয়, লক্ষ্য দেখে হাঁটে।
ভাই কিম্বল মাস্ককে নিয়ে গ্যারাজে শুরু করল জিপটু, এক ধরনের লোকাল সার্চ ইঞ্জিন। প্রতিদিন কাজ করত 20 ঘন্টা, রাত কাটত অফিসের সোফায়। চাকরি চাওয়া ইন্টারভিউতে যখন বলা হলো, তোমার তো অভিজ্ঞতা নেই, তখন সে বলেছিল, আমার কাছে সময় আছে, সাহস আছে আর হাল না ছাড়ার মনোভাব। আমি তোমার সেরা কর্মী হতে পারি, যদি তুমি আমার প্রথম সুযোগটা দাও। কিছু বছর পর কম্প্যাক্ট নামের এক কোম্পানি 307 মিলিয়নে কিনে নিল জিপটু। ইলনের জীবনে প্রথমবার টাকা এলো, কিন্তু সে থামল না।
ব্যাংকিং ব্যবস্থার ওপর রীতিমতো রাগ ছিল ইলনের। মনে হতো, কেন টাকা পাঠাতে 4 দিন লাগে? সে বানালো X.com, যা পরে হয়ে ওঠে পেপ্যাল। বিভিন্ন বোর্ড মিটিংয়ে বারবার বলা হতো, তোমার আইডিয়া প্র্যাকটিক্যাল না। তবুও ইলন হাল ছাড়েনি। 2002 সালে ইবে পেপ্যাল কিনে নেয় 1.5 বিলিয়ন ডলারে। ইলন তখনও থামেনি, বরং তখন সে ভাবতে শুরু করল আকাশের বাইরে।
2002 সালের এক দুপুর ইলন তার অফিসের দেয়ালে লিখে ফেলল, আমরা মঙ্গল গ্রহে যাব এবং সেটা আমি জীবিত থাকতে দেখতে চাই। সবাই বলল, নাসার কাজ তুমি করবা, রকেট বানানো কি ক্যান্ডি? ইলনের জবাব ছিল, নাসা থামলেই তো পৃথিবী থেমে যাবে। SpaceX গঠন করলেন, কিন্তু প্রথম রকেট পাঠিয়ে ব্যর্থ হলেন। দ্বিতীয়বার ধ্বংস, তৃতীয়বার আবারও বিস্ফোরণ। এই সময় তার সমস্ত টাকা চলে যায়। Tesla বন্ধের মুখে, SpaceX দেউলিয়া হতে চলেছে। জীবনের সবচেয়ে অন্ধকার সময়।
একজন সাংবাদিক সরাসরি জিজ্ঞেস করল, তিনবার ব্যর্থ হয়েছেন, এবার কি থামবেন? ইলনের চোখ ভিজে গেল। বললেন, আমার কাছে আর পয়সা নেই, তবুও আমি থামব না। আমি ব্যর্থ হতে পারি, কিন্তু হাল ছাড়ব না।
2008 সালের শেষ দিকে শেষ টাকা দিয়ে বানানো চতুর্থ রকেটটি উৎক্ষেপণ করা হল। এইবার রকেট আকাশে উঠল এবং সফলভাবে কক্ষপথে প্রবেশ করল। পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। একজন মানুষ নিজের পয়সায়, নিজের স্বপ্নে এবং বারবার ব্যর্থ হওয়ার পর ইতিহাস সৃষ্টি করলেন।
মাঝে Tesla প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, বিনিয়োগকারী পিছু হটছিল। ইলন নিজের কাছে থাকা শেষ টাকাটা ঢেলে দিলেন Tesla য়। নিজে ছিলেন সিইও, ইঞ্জিনিয়ার, ডিজাইনার, টেস্টার, সবকিছু। আজ Tesla শুধু গাড়ি নয়, এক দর্শনের নাম, সবুজ পৃথিবী গড়ার যন্ত্রণা থেকে উঠে আসা এক বিদ্যুৎচালিত বিদ্রোহ।
মাস্ক থেমে থাকেনি। আজ সে কাজ করছে মহাকাশে ইন্টারনেট পৌঁছে দিতে স্টারলিংক, মানুষের মস্তিষ্কে চিপ বসিয়ে রোগ নিরাময় করতে নিউরালিঙ্ক, সুপারফাস্ট ট্রান্সপোর্ট তৈরি করতে হাইপারলুপ, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণে রাখতে XAI আর মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে। জীবন কখনো সহজ হয় না। পথে আসবে অসংখ্য বাধা, হাজারো ব্যর্থতা, আর সে সবই কখনোই শেষের চিহ্ন নয়। এই পৃথিবীতে সবচেয়ে বড় রকেট কখনো একবারেই সাফল্যের শিখরে ওঠে না। সে ওঠে তখন, যখন ভিতরে থাকা আগুন বাইরের অন্ধকারকে আলোয় পরিণত করে। তোমার জীবনেও যতবারই ব্যর্থতা আসুক না কেন, মনে রেখো, সত্যিকারের বিজয়ী সে যে দাঁড়িয়ে থাকে হারার পরও, সে যার প্রত্যেকটা ফাটল তার জেদ আর বিশ্বাসকে আরও শক্ত করে। যে মানুষ তার ভেতরের স্বপ্নকে ধরে রাখে, সে কখনো হারায় না। আর যারা স্বপ্ন দেখার সাহস পায়, তারাই একদিন দুনিয়ার অচেনা আকাশ ছুঁয়ে ফেলে। তুমি যদি আজ থেমে যাও, তাহলে কেউ তোমার জন্য স্বপ্ন বুনবে না। কিন্তু যদি তুমি অন্ধকারের মাঝে দাঁড়িয়ে নিজের আলো নিজেই জ্বালাও, তাহলে পৃথিবী তোমার নাম ধরে ডাকবে একজন যোদ্ধা, এক বীর, এক দৃষ্টান্ত।